হ্যালো এভরিওয়ান, এই কাঠফাটা রোদ্দুরের মধ্যে বাইরে থেকে ঘরে ফিরে বানিয়ে নিন এক মগ ঠান্ডা ঠান্ডা তেঁতুলের শরবত, যা খেয়ে শরীর একদম জুড়িয়ে যাবে। তেঁতুলের শরবত বানানোর জন্য আমি একটা বাটির মধ্যে সামান্য একটুখানি তেঁতুল জলের মধ্যে ভিজিয়ে রাখছি। ঘর থেকে বের হওয়ার আগে এই কাজটা করে রাখতে পারেন। এখন তেঁতুলটাকে চটকে ভালো করে এর থেকে কাত বের করে নেব। গরমের দিনে এই তেঁতুলের শরবত খেলে আমাদের শরীর বেশ ঠান্ডা থাকে এবং যাদের উচ্চ রক্তচাপ আছে তাদেরও রক্তচাপ নিয়ন্ত্রণে আসে। কাত বের করে নিলেই প্রায় তেঁতুলের শরবত হয়েই যাবে। এখন একটা মগের মধ্যে নিয়ে নিচ্ছি সেই তেঁতুলের কাত। এরপরে এর সাথে একে একে সব মশলা যোগ করব। বেশি মশলা লাগে না, সব ঘরেই থাকে। প্রথমেই দিচ্ছি হাফ চামচ বিট লবণ। ভালো স্বাদের জন্য এখানে বিট লবণই ব্যবহার করতে হবে। সাথে দিচ্ছি এক চিমটি মরিচের গুঁড়া আর এক চামচ চিনি। চিনির বদলে এখানে কেউ গুঁড়ো ব্যবহার করতে পারবেন। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায় ততক্ষণ এটাকে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে যোগ করতে হবে ঠান্ডা জল। এখানে মিশ্রণটা বেশ পাতলা হয়েছে। এরকম পাতলা এক মগ শরবত খেলে কিন্তু আমাদের শরীরে সকল ক্লান্তি এক নিমিষে চলে যায়। এবার এর মধ্যে যোগ করছি ফ্রিজে ঠান্ডা জল। কাপটা ভরে জল দিয়ে দিলাম। এখন আবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। টক ঝাল মিষ্টি এই তেঁতুলের শরবতটা বাড়িতে একবার অবশ্যই বানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ঠান্ডা জল দেওয়ার পরও এখন দিয়ে দিব কয়েকটা বরফ কুচি। এতে শরবতটা খেতে আরও বেশি মজা লাগবে। চার টুকরো বরফ দিয়ে বানিয়ে নিলাম এই ঠান্ডা ঠান্ডা তেঁতুলের শরবত। এই গরমের মধ্যে যদি শরীরকে একটু ঠান্ডা রাখতে চান, তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে নিন এই মজাদার তেঁতুলের শরবত। কারা কারা এটা বানিয়ে খাবেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য টাটা।